নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে জিনিসটা তোমরা জানতে চেয়েছিলে সেই ভিডিও নিয়ে আমরা চলে এলাম।
হুম হুম হুম।
আজকে সব থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো তোমাদের সামনে উপস্থাপন করব, আর এই খবরটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ করবো। আর বন্ধুদের share, like, subscribe, like, comment কোনো কিছু করতে বলবে না, কারণ এই ভিডিওটা আজকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন অর্থাৎ শুভেন্দু অধিকারী, অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্টলি প্রশ্ন ছুড়ছেন।
দেখুন, আজ যে ব্যাপারটা ঘটলো, খুব ভয়ানক ঘটনা ঘটলো কিন্তু।
এই প্রশ্নের উত্তরে দাঁড়ান স্যার, তো আমি আজকে
দেখুন, এখানে এখানে আমরা একটা কথা বলি, শুভেন্দু অধিকারী তিনি কিন্তু নিজের মানে একদম যেটা মনের মধ্যে আছে একদম সব উগরে দিলেন। তো এইখানে একটা প্রশ্ন রয়ে যাচ্ছে যে এতদিন ধরে জনসাধারণের মনে কিছু প্রশ্ন ছিল, সেইগুলোই হয়তো শুভেন্দু অধিকারী নিজে উগড়েছে।
ফুল উগড়ে দিলেন। আজকে শুভেন্দু অধিকারী যে পরিমাণে খেপে গেছেন, খেপে গিয়ে কী কী প্রশ্ন ছুড়েছে সেগুলো আগে ফার্স্টে বলে দিই জনতা।
তো এখানে দেখা যাচ্ছে সন্দেশখালিতে বলে দিন।
জনতা ফার্স্টে যে প্রশ্নটা শোনো, শুভেন্দু অধিকারী কী বলতে চেয়েছেন সেটা হচ্ছে সন্দেশখালি নিয়ে মুখে মুখে মুখ খুললেন শুভেন্দু অধিকারী, 500 টাকার বিনিময়ে কি মা বোনেদের বিক্রি করে দিলেন সন্দেশখালিতে?
হুম হুম।
এই বক্তব্য কিন্তু ডাইরেক্টলি তিনি থ্রো করছেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে ছুঁড়ে দিলেন, মানে মহিলা বিক্রি করছেন মুখ্যমন্ত্রী, এই কথাটা বলে দিলেন কিন্তু সে প্রকাশ্যে তিনি কিন্তু ডাইরেক্টলি ইন্ডিকেট করে দিলেন এই কথাটা।
শুনে দিয়েছেন অর্থাৎ মানে শুভেন্দু অধিকারী কিন্তু প্রকাশ্যে প্রশ্নবাণ ছুঁড়ে দিলেন। হুম। ইন্ডিকেট করে দিলেন।
কীভাবে বললেন এই কথাটা, মানে সম্পূর্ণরূপে, মানে আজকে যেভাবে উপস্থাপন করলেন কথাগুলো,
দেখুন, ব্যাপারটা হচ্ছে এইরকম যে শুভেন্দু অধিকারী যখন সন্দেশখালিতে গেছে, তিনি একটা মেন মোদ্দা পেয়ে গেছেন সন্দেশখালি। তো এই সন্দেশখালিতে সূত্রপাত ধরেই কিন্তু শুভেন্দু অধিকারী উত্থানের একটা পথ বেছে নিয়েছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী বুঝে গেছে যে সন্দেশখালি সব ভোট বিজেপি পাচ্ছে, এরকম একটা শুভেন্দু অধিকারী পেয়ে গেছে। তো এই সন্দেশখালির যদি একটা ইমোশন যদি আমি পেয়ে যেতে পারি, মানে এটা জাস্ট একটা রাজনৈতিক দলের বিবেচনা, এটাই তো না, তাহলে আমি কিন্তু এই সন্দেশখালিকে কেন্দ্র করে কিন্তু আমি অনেক লোকের ভোট পাবো, ভোট করে পাবো।
পাবো একদম চিন্তা ভাবনা চলছে,
তো এইখানে দেখা যাচ্ছে যে অনেকে প্রশ্ন করছেন, মানে শুভেন্দু অধিকারী সহ অন্যকে প্রশ্ন করছেন যে এইখানে কেন মুখ্যমন্ত্রী আসেননি, অনেকে প্রশ্ন, অনেকের প্রশ্ন।
প্রচণ্ড প্রশ্ন। এবার এই জায়গা থেকে মানে মুখ্যমন্ত্রী যেটা বিবেচকের মতো কাজ করছে, ভালোভাবে বুঝবেন, এই জায়গা থেকে দর্শক বিন্দু আমার প্রশ্নটা ভালোভাবে বোঝার আছে।
হুম হুম।
এমনিতেই সন্দেশখালিতে প্রথম থেকে শেষ অবধি অলরেডি শেখ শাহজাহান অলরেডি একটা তোপের মধ্যে আছে, প্রথম থেকে তোপের মধ্যে আছে।
ও তোপের মধ্যে আছে অবশ্যই।
এবার শেখ শাহজাহানকে বাঁচাতে গিয়েছিলেন, আমাদের ঘটনাচক্রে জানা গেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার যখন শেখ শাহজাহান এত বড় অপরাধী হওয়ার পরেও তিনি কিন্তু তাকে বাঁচাতে গেছিলেন, তার মানে এই জায়গা থেকে বুঝতে হবে যে তোপের মুখে পড়ে গেছেন আমাদের মুখ্যমন্ত্রী, এবং সে
গেছিলেন, হ্যাঁ হ্যাঁ। অর্থাৎ তিনিও নিজেও বুঝতে পেরেছেন যে সেখানে যাওয়া মানে কিন্তু প্রাণ হাতে করে আর ফিরবে না।
প্রাণ, শুধু প্রাণ, মানে তার কি অবস্থা হবে, তার দলটার কি অবস্থা হবে সেটা তিনি বুঝতে পারছেন না। মানে ধরেন দলটা নিয়ে যাকে নিয়েই যাবেন না কেন, বিশেষ করে মুখ্যমন্ত্রীর ওপর সর্বোচ্চ বেশি ক্ষোভ আছে, যেটা তোমার অভিষেক ব্যানার্জি পর্যন্ত যে ক্ষোভটা নেই সেই ক্ষোভটা আছে।
বুঝতে পারছেন না। হুম হুম। হ্যাঁ। হুম হুম। আচ্ছা, তিনি এখানে বলছেন যে এই যে বলছেন যে মহিলা মুখ্যমন্ত্রী, এবং তার পাশাপাশি বলছে তিনি নাকি যুবশ্রী রূপশ্রী সব কিছু দিয়েছেন, মহিলাদের অগ্রগতির জন্য তিনি এগিয়ে কাজ করছেন। তো শুভেন্দু অধিকারী একটা বক্তব্য যে এই অগ্রগতির চিহ্ন, এটা বলতে চাইছে।
তো এখান থেকে একটা কথা আমি প্রশ্ন করি, দেখুন আমি এখানে কোনো একটা সন্দেশখালি আমি এই ঘটনাটা অবশ্যই নিম্ন, দেখুন এর মধ্যে ডাইরেক্ট আমি কিন্তু মুখ্যমন্ত্রীকে জড়াতে পারছি না, মানে কথাটা বোঝার চেষ্টা করুন দর্শক, ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে আমি ফার্স্টেই ধরবো যারা নেতার অর্থাৎ যারা এই কাজটা করেছে, অর্থাৎ যে ওই করেছে ওই শেখ শাহজাহান তেনা, তার যে আরও যারা ছিল তাদের সাগরিদদের কথা বলছি, তারা অবশ্যই দোষী। কিন্তু এখানে একটা প্রশ্ন আমি করি যে এইখানে কিছু কিছু ব্যক্তি আছে যারা এই জায়গাটা হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে নিজের দলকে সুরক্ষিত করার জন্য। তো কেমন দেখো, আচ্ছা এই যে এত যে খারাপগুলো প্রচার করছে, কই দুটো ভালো প্রচার করুক, কই যখন যখন টিএমসি, হ্যাঁ, যখন হচ্ছে রূপশ্রী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, সেইগুলো তো চেয়েছি এরকম গলা খাঁকড়ে বলতে পারে না।
কন্যাশ্রী দিচ্ছে, যুবশ্রী দিচ্ছে।
আর যখন কোনো একটা মানে কোনো একটা উইক পয়েন্ট, যদিও সেটা কার জানা নেই, কিন্তু সেই উইক পয়েন্টটা তার উপর একটা ইঙ্গিত পাওয়া মানে সেটা কিন্তু চেয়ে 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 বলা। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন বলুন? এটা পক্ষপাতিত্ব, এক মিনিট, তার মানে এটা পক্ষপাতিত্ব যে নিজের দলকে বাড়াবো সেই জন্য আমি কিন্তু উইক পয়েন্ট খুঁজে বার করবো।
আমি এবার অবশ্যই না না দেখুন এই জায়গা থেকে দেখুন শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে, আমি নিরপেক্ষভাবে বলছি, শুভেন্দু অধিকারী কিন্তু ক্ষোভটাকে প্রকাশ করছেন, এটা সত্যি কথা।
তাহলে হ্যাঁ, হুম
মানে এটা কোনো একটা রাজনৈতিক চক্রান্ত হতে পারে, অন্য কিছু হতে পারে। আমি দর্শকবৃন্দের কাছে ছেড়ে দিচ্ছি, দর্শকবৃন্দ কমেন্ট বক্স ফাঁকা, দর্শকবৃন্দ বলে দেবে।
হুম হুম
মানে আমরা আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দর্শক বলবে।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই জায়গা থেকে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কিন্তু কোনোটা ফেলে দেওয়ার মতো কথা নয়।
হুম। দেখুন আমি বলবো আট করুন, আমি বলছি দেখুন কথাগুলো যথেষ্ট যুক্তিযুক্ত, যারা শেষ পর্যন্ত তাদের বলি তিনি যে কথাটা বলেছেন সেটা শুধু ওর কথা নয়।
দাঁড়ান, এর পরেও আছে, দাঁড়ান, কথা এখনো শেষ হয়নি আমার।
ওয়েট করুন, এটা আপনি দাঁড়ান, এটা শুভেন্দু অধিকারীর কথা নয়, মানে এই যে কথাগুলো বলছে এটা শুভেন্দু অধিকারীর কথা নয়, এগুলো জনসাধারণের প্রশ্ন যে মুখ্যমন্ত্রী আসেনি কেন। কিন্তু শুভেন্দু অধিকারী বা বিজেপির যারা দল, আমি জাস্ট এটা একটা জাস্ট আলোচনা আর কি, যে সাপেক্ষে কথাগুলো বলছে সেটা জাস্ট জনগণকে উত্তপ্ত করার জন্য, প্লাস সেখানে কি না নিজেদের একটা বাহবা বা নিজেদের একটা কৃতিত্ব তুলে ধরার জন্য কিন্তু কথাগুলো বলছে।
অবশ্যই অবশ্যই দেখুন সামনে আমরা জানি সব লোকসভা ভোট, ঠিক আছে।
মানে আদেও সত্যি সত্যি মন থেকে খারাপ লেগেছে কি সেটা কিন্তু কেউ বলতে পারবে না। নিন আপনি বলুন
দেখুন মনের কথা কেউ কি বলতে পারবে। এবার এই জায়গা থেকে আমি একটা কথা বলে ভিডিওটা শেষ করবো স্যার, অনেকক্ষণ ভিডিওটা হয়ে গেছে ডিউরেশন।
যে সেটা অস্ত্র ব্যবহার। এবার আপনি বলুন।
আমি স্যার প্রথম প্রশ্ন হচ্ছে, দেখুন আজকে যে মুখ্যমন্ত্রীকে তিনি এতগুলো কটাক্ষ করলেন, এগুলো প্রশ্ন করলেন, এই প্রশ্ন বাণের মুখে তাকে পড়তে হতো।
হুম হুম
তার প্রথম কারণ হচ্ছে তিনি কিন্তু এই জায়গা থেকে তাকে জনতার সাপোর্ট কেন পাচ্ছেন, আরও গুরুত্বপূর্ণ বিষয়, তিনি শেখ শাহজাহানকে বাঁচাতে গেলেন কেন?
হুম হুম
তার প্রথম কেস, সে যখন জানে যে এত বড় দুষ্কৃতির সাথে যুক্ত, তিনি সবসময় মানে আরও বেশি করে আমি কিন্তু এইখানে একটা ধর্ম বিষয় চলে এসছে, এটা কিন্তু ডাইরেক্টলি কিন্তু ইনডাইরেক্টলি ভাবে এটা বলতে চাইছেন, আপনি যখনই দেখা যাচ্ছে যে মুসলিম ধর্মের প্রতি এ আসছে তখনই কিন্তু আপনি এগিয়ে যাচ্ছেন।
অবশ্যই। হুম হুম হ্যাঁ অবশ্যই। হ্যাঁ। হুম হুম অবশ্যই।
এই কথাটা কিন্তু ডাইরেক্টলি বিজেপি বলছে।
হুম হুম হুম
কেন এই যখন রাম মন্দির প্রতিষ্ঠা হলো সেই জায়গাতে আপনি এখানে র্যালি করলেন, সেই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় তুলে দিচ্ছেন, কিন্তু প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু তুলে ধরছেন।
হুম হুম
এই জায়গাতে কিন্তু বলতে চান আপনি কি শুধু রাজনৈতিকতার জায়গা থেকে না ধর্মীয় ব্যাপারটাকে এখানে টেনে নিয়ে আসার চেষ্টা করছেন?
হুম হুম
ধর্মীয় ব্যাপারটাকে বিজেপি টানতে চাইছে না, মানে এটা কিন্তু সম্পূর্ণ বলতে চাইছেন শুভেন্দু অধিকারী।
হুম
আজকেও কিন্তু ডাইরেক্টলি প্রশ্নকে বলে দিলেন যে কেন সেখানে কি কোনো ওই এলাকা নয় বলে কি এখানে যাওয়া যাবে না?
হুম হুম
প্রশ্নটা ডাইরেক্টলি কিন্তু ছুঁড়ছেন এখানে দর্শকবৃন্দের মনেই প্রশ্নটা, কেন এটা হবে?
হুম হুম
যে তিনি আমাদের পশ্চিমবঙ্গে আছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তাকে তো একটা গুরুত্বপূর্ণ পদে আছেন তিনি, সেই জায়গা থেকে দাঁড় করিয়ে তিনি কেন আজকে চুপ? এই প্রশ্নটা ডাইরেক্টলি শুভেন্দু দিকে ছুটছে। আমি দর্শকবৃন্দ তোমাদের কাছে প্রত্যেকটি প্রশ্ন করবো যে আজকে যে মুখ্যমন্ত্রীকে শুভেন্দু অধিকারী যে প্রশ্নগুলো ছুঁড়েছে সেইগুলি কতটা যুক্তিযুক্ত তোমার কাছে মনে হয়েছে সেটা কমেন্ট বক্সে তোমরা জানাবে। এই প্রশ্ন ছুঁড়ে আমি ভিডিওটা শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও দেখা হচ্ছে। সুস্থ ভালো থেকো।